আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। সবাইকে জানাচ্ছি পবিত্র রমজান মাসের শুভেচ্ছা ও মোবারকবাদ। তো আজকে আমরা ইফতার পার্টির আয়োজনে চলে আসলাম দেরা দুবাইতে। তো আসলে এই ইফতার পার্টির আয়োজন মেন উদ্যোক্তা হচ্ছে যে কি আমার বন্ধু মেহেদি এবং সাকিব। আসলে আমাদের বন্ধুদেরকে অনেক ধন্যবাদ। বিশেষ করে বন্ধুরা প্রথম থেকে চাইছিল ইফতার পার্টিটা করার জন্য। তো আমাদের সবার ব্যস্ততার কারণে সবাই একত্রিত হতে পারবো না বিধায় আমরা শুরুতে করতে পারি নাই। তো শেষের দিকে, রমজান তো প্রায় শেষের দিকে, আজকে ইফতার করবো এখন। তো আমরা শেষের দিকে ইফতার পার্টিটা আয়োজন করলাম। তো আসলে বিশেষ করে আমার থেকে অনেক ভালো লাগতেছে এবং আমার পক্ষ থেকে আমাদের বন্ধুদেরকে অনেক অনেক ধন্যবাদ। তো আসলে রবিন ভাই, আজকের এই ইফতার পার্টির আয়োজনটা আপনার অনুভূতিটা কেমন?
প্রথমে ধন্যবাদ জানাই মেহেদি এবং সাকিবকে এত সুন্দর একটা আয়োজন করার জন্য। আমরা সবাই একসাথে হতে পেরে অনেক ভালো লাগছে। সবাই দূর দূরান্ত থেকে আসছে, এই জন্য ধন্যবাদ মেহেদি এবং সাকিবকে। আর হচ্ছে যে আজকে আমাদের ইফতার পার্টির জন্য খুব ভালো লাগছে, সবাইকে ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ।
ওকে, আমরা চলে যাচ্ছি রাকিব ভাইয়ের কাছে। রাকিব ভাই, আজকের আপনার অনুভূতি প্রকাশ করেন।
জি, আলহামদুলিল্লাহ, আমি এখানে আসার পরে সবাইকে দেখে ভালো লাগছে। এতদিন আসতে পারিনি সময়ের কারণে। তো আলহামদুলিল্লাহ, সব কিছু ঠিকঠাক, সবাই দেখে ভালো লাগে।
ধন্যবাদ রাকিব ভাইকে। আমরা ফিরে চলে যাচ্ছি বড় ভাইয়ের কাছে। কেমন লাগছে এটা বলে দিবেন শুধু।
জি ভাই, আলহামদুলিল্লাহ, অনেক ভালো লাগছে।
ধন্যবাদ ভাইকে। বন্ধু, আমরা ফিরে চলে যাচ্ছি বন্ধু আশিকের কাছে। আমার বন্ধু আশিক। বন্ধু আশিক, তোমার অনুভূতিটা প্রকাশ করো।
অসাধারণ একটা আয়োজন, খুব ভালো লাগলো। আসলে বন্ধু বান্ধব সবাইকে একসাথে পেয়ে আরো কিছু ভালো লাগলো। তো ধন্যবাদ সবাইকে এবং ধন্যবাদ, স্পেশালি ধন্যবাদ মেহেদি এবং সাকিবকে। অসংখ্য ধন্যবাদ।
আসলে বন্ধু, আজকের এই আয়োজন তো করছো আমাদের থেকে।
জপে কাটে আমার সকাল সন্ধ্যা। হৃদয়ের রজনীগন্ধা, তুমি নীল পরাজিতা। হৃদয়ের রজনীগন্ধা, তুমি নীল পরাজিতা। হিমের পরশ সুহাসিনী, তুমি নীল মালতীলতা। কোকিলের সুরের ইন্দ্রধনু, তুমি আমার ব্যাকুলতা। হিমের পরশ সুহাসিনী, তুমি নীল মালতীলতা। কোকিলের সুরের ইন্দ্রধনু, তুমি আমার ব্যাকুলতা। হিমের পরশ সুহাসিনী, তুমি নীল মালতীলতা। কোকিলের সুরের ইন্দ্রধনু, তুমি আমার ব্যাকুলতা। তোমার নামের দরুদ জপে, তোমার নামের দরুদ জপে কাটে আমার সকাল সন্ধ্যা।
হৃদয়ের রজনীগন্ধা, তুমি নীল পরাজিতা। হৃদয়ের রজনীগন্ধা, তুমি নীল পরাজিতা। বাতাসে দোল খাওয়া মাধবীলতা, বাতাসে দোল খাওয়া মাধবীলতা, তুমি আমার কবিতা। হৃদয়ের রজনীগন্ধা, তুমি নীল পরাজিতা। হৃদয়ের রজনীগন্ধা, তুমি নীল পরাজিতা। হৃদয়ের রজনীগন্ধা, তুমি নীল পরাজিতা।